বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক AminulHaque. যদিও তিনি ঢাকা ষোলো আসন থেকে নির্বাচনে জয়লাভ করতে পারেননি, তবে ক্রীড়াঙ্গনে তার দীর্ঘ অভিজ্ঞতা ও পেশাদারিত্বকে কাজে লাগাতে সরকার তাকে টেকনোক্রেট কোটায় বেছে নিয়েছে। প্রশ্ন, টেকনোক্রেট ও এর কার্যকারিতা কি? বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন দুই অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য না হয়েও বিশেষ দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াটিই হল টেকনোক্রেট পদ্ধতি। এই নিয়মে প্রধানমন্ত্রী মোট মন্ত্রিসভার সর্বোচ্চ দশ শতাংশ সদস্যকে টেকনোক্রেট হিসেবে নিয়োগ দিতে পারেন। তারা সংসদীয় ভোটে অংশ নিতে না পারলেও নীতি নির্ধারণী সভায় পূর্ণ ভূমিকা রাখতে পারেন। এর আগে স্থপতি ইয়াফেস ওসমান, মোস্তফা জব্বার এবং সামন্তলাল সেনের মতো বিশিষ্ট ব্যক্তিরা এই পদ্ধতিতে সফলভাবে দায়িত্ব পালন করেছেন। মূলত রাজনীতি ও কারিগরি দক্ষতার সমন্বয় ঘটাতেই এই বিশেষ সাংবিধানিক ব্যবস্থা কাজ করে থাকে।